সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের নিয়মিত ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজ আমরা আসছি কানাইনগর, সিঙ্গার থানা, মানিকগঞ্জ জেলা। এখানে বিশাল এক মানে শসা বাগানে আসছি। বাগানে পর্যাপ্ত পরিমাণ শসা ধরছে। এই যাত্রা হচ্ছে দেশি শসা। তো এখানে তারা কিভাবে শসা চাষ করে এবং কিভাবে তারা শসা গাছের যত্ন নেয় সেই সম্পর্কে আপনাদের মাঝে কিছু বিস্তারিত তুলে ধরবো। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর এটার সাথে হচ্ছে যে চারপাশে হচ্ছে পেঁপে বাগান, এই চারপাশে হচ্ছে পেঁপে বাগান। তো পেঁপে বাগানও মাশাআল্লাহ অনেক সুন্দর, এখানে গাছগুলো অনেক ভালো। এখানে কত মানে কিরকম টাকা বিক্রি হয়েছে?
আপনি এখানে আমার হচ্ছে বিশ শতাংশ জায়গা আছে।
বিশ শতাংশ জায়গা।
হ্যাঁ, এখানে আনুমানিক প্রত্যেক দিন আপনি হারভেস্ট কত কেজি হবে?
প্রত্যেকদিন কত কেজি হারভেস্ট করা পারতেছেন?
দুইশো কেজি।
দুইশো কেজি।
দুইশো কেজি। আপনার দুইশো কেজি বাজার হিসেবে আপনি হিসাব করেন বিশ হাজার টাকা উপরে আসে।
না, তা তো অবশ্যই আসে। এটা মাঝে মাঝে দু একদিন গ্যাপও পড়ে আবার, ঠিক না?
না, আমার এখন একদিনও গ্যাপ যায় নাই। প্রতিদিন মনে করেন আগে একটু কম হইতো, বৃষ্টি যখন বেশি ছিল।
যখন ভরপুর আসে তখন প্রত্যেক দিন কাটতে হয়।
হুম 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 বৃষ্টি যখন একটু বেশি ছিল তখন আপনার একশো কেজি হতো। এখন আপনার দেড়শো কেজি দুইশো কেজি হয়, আমি তাও কাইটে ছাড়তে পারি না, জমিতে থেকে যায়।
এখন পাইকারি রেট দিচ্ছেন কত করে?
পাইকারি আপনি যে বললাম একশো বিশ টাকা তিরিশ টাকা কেজি পাইকারি রেট।
একশো বিশ টাকা শুধু পাইকারি রেটই না? এই জমিটা খরচ হয়েছে কিরকম?
ভাই একদম সীমিত খরচ। আমার দানা হচ্ছে এখানে আপনার তিন প্যাকেট দানা লাগছে। তিন প্যাকেটের দানার দাম হচ্ছে ডেলিভারি সহ দুই হাজার টাকা।
হুম,
আর হচ্ছে আপনার জমিতে আমার খরচ হয়েছে দশ হাজার টাকা, এই যে বারো হাজার টাকা। আর এই যে মালচিং মালচিং খরচ একটু বেশি হয়েছে, ধরেন সবকিছু মিলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা প্লাস হবে আর কি, এরকম খরচ।
মালচিং মালচিং এগুলো তো আপনি তো খরচটা ওইটা খেলছে সব না?
তো ভাই আমি দুই দিন বিক্রি করে উঠে ফেলছি এখান থেকে।
এখন যে সবজির বাজার এখন সব জিনিসই সুন্দর, মানে দামও বেশি। এখন যেহেতু বর্ষাকাল সিজন, এই সিজনে সবজি এমনি একটু দাম থাকে। তো ভাই ঠিক আছে, আপনার লগে কথা বলে ভালো লাগলো। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। যারা আমাদের ভিডিওটা দেখে যদি একটু উপকার পেয়ে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।